এই বাংলাকে উপভোগ করতে হলে এত হিসেব নিকেশ করা যাবে না, আপনাকে বেরিয়ে যেতে হবে বিনা হিসাব নিকেশ করে। কখনো কখনো এরকমও হতে পারে কেউ থাকবে না আপনার সঙ্গে, একাকী বেরিয়ে যেতে হবে সেই দিনগুলো দেখার জন্য, সেই মোমেন্টগুলো উপভোগ করার জন্য। আমি এমনই একটা দিনে নিজে নিজেই বেরিয়ে গিয়েছিলাম উপভোগ করার জন্য। কি সুন্দরই না প্রকৃতি, ভুলিয়ে দেবে আপনাকে অনেক দুঃখ। কিছু সময় আপনার মনে হবে এই দেশে জন্মগ্রহণ করে আপনি যেন অন্য কোনো কিছু উপভোগ করতে চলেছেন। পৃথিবীতে আরও অনেক দেশ আছে, কিন্তু বাংলাদেশের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। মনেই হতে পারে কেন মোনাসকে নিয়ে বের হচ্ছি। আসলে আমি যতবারই ওকে নিয়ে বের হয়েছি আমার কখনো বার্ডেন মনে হয়নি, আর আমি বিষয়টা সবসময় এনজয় করেছি। আমার এই হঠাৎ মোনাসকে নিয়ে বের হওয়াটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আসলে আমি প্রায় বের হই, কিন্তু সেভাবে ভিডিও করা হয় না। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে মাঝে মাঝে আপনাকে আপনাকে থেমে যেতে হবে। তারপরে এই যে লালপুর, আর এখানে বসে চা উপভোগ করতে হবে। <laughs> জোকসের পার্ট। চা খাওয়া শেষ, লালপুরে পৌঁছানো শেষ, যেখানে যাওয়ার কথা ছিল সেটাও শেষ। ব্যাক করতেছি ঠিক সেই সময়, ঠিক ঠিক ব্রোস, ঠিক সেই সময়। হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি যখন লালপুর থেকে ফেরত আসতেছি, অসাধারণ অসাধারণ, মানে বলে শেষ করা যাবে না, এত সুন্দর একটা জায়গা। মানে আমি দেখে স্তম্ভিত হয়ে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়ান আপনাদেরকে দেখাই। ওয়াও, অসাধারণ তো জায়গাটা। দাঁড়ান একটু দেখি। ওয়াও, নদী, ওফ, পারমাণবিকের জায়গাটাও দেখা যাচ্ছে। ওয়াও, এখান থেকে পারমাণবিক দেখা যাচ্ছে।
পাখিগুলো ফিরে যাচ্ছে। আমার মতো কিছু মানুষও দাঁড়িয়ে আছে এখানে। বেশ সুন্দর লাগছে, বেশ অসাধারণ জায়গাটা। কিছুক্ষণ উপভোগ করা যাক। আপনারা দেখুন কি সুন্দর চাঁদ উঠেছে, এদিকে সূর্য অস্ত যাচ্ছে। জায়গাটা দেখতে মনে হচ্ছে একদম স্বপ্নের মতো। গোধূলির সময় লাল রাঙা হয়ে গিয়েছে আকাশ। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। ও, এই ব্যক্তিটা আবার কি করছে? ওয়াও, জাস্ট অসাধারণ। Let's introduce my Zico. But জিকোটা কে সেটা জানতে হলে চ্যানেলের সঙ্গে থাকতে হবে।